বাংলাদেশের হাতে ফেরত দেওয়ার জন্য তার কোনো অগ্রগতি আছে কি, এবং এই অগ্রগতি যদি না থাকে পরবর্তী কার্যক্রম কি হবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে, এটা যদি আপনি বলেন। ধন্যবাদ।
আপনার প্রশ্নের প্রথম অংশের উত্তর, মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে আমাদের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ থাকে না। দ্বিতীয় প্রশ্ন, নোট ভার্বালের কোনো অগ্রগতি আছে কিনা, এটাও মাননীয় প্রধান উপদেষ্টা তার সাম্প্রতিক একটি ইন্টারভিউতে উত্তর দিয়েছেন। তারপর আমরা বলছি যে এটার আমরা ভারতের কাছ থেকে কোনো উত্তর পাইনি। পরবর্তী কার্যক্রম কি হবে এই বিষয়েও মাননীয় প্রধান উপদেষ্টা একটা দিক নির্দেশনা দিয়েছেন পাবলিকলি।
জি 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 আসসালামু আলাইকুম।
সম্পর্কে অবগত আছি এবং এই ব্রিফিংয়ের সময় আমি বলেছি যে বাংলাদেশ ভারত বিডিআর বিএস বিজিবি বিএসএফ এর যে মহাপরিচালক পর্যায়ের বৈঠক ছিল সেখানে এই বিষয়টা আলোচনা করা হয়েছে এবং সাম্প্রতিক যতগুলা এরকম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে প্রত্যেকটা ক্ষেত্রে বাংলাদেশ কূটনৈতিক পত্রের মাধ্যমে জোরালোভাবে প্রতিবাদ করেছে। আমরা প্রতিবাদ করছি, আমরা আলোচনা করছি, আমরা সব রকমেরই ব্যবস্থা আমাদের হাতে যা আছে সেই জিনিসগুলো আমরা নেওয়ার চেষ্টা করছি যাতে এই ধরনের হত্যার ঘটনা না ঘটে।
আচ্ছা, বা পানি বন্টন কি ঠিক মতো হচ্ছে, এই বিষয়টা সম্পর্কে কি বলবেন?
আগের কথা আমি বলতে পারবো না। বর্তমান যে সাম্প্রতিক যে মিটিং হয়েছে সেই মিটিংয়ের ফলাফল তো আপনারা শুনেছেন যে পানি ভাগাভাগি ঠিকঠাক মতো হচ্ছে। এখন কোনো নদীতে যদি পানির ফ্লো কম থাকে তাহলে সেক্ষেত্রে মডাস অপারেন্ডি কী হবে সেটা টেকনিক্যাল কমিটি ডিসাইড করবে। এই ব্যাপারে আমার মন্তব্য করার সুযোগ নেই।
না, পানির ফ্লো নিয়ে কথা না, আমার কথাটা হচ্ছে তার মানে কি আমরা পানিটা ভাগ ঠিক মতো পাচ্ছি, বরাবরই ঠিক মতো পাচ্ছি?
কমিটি তাই বলেছে।
ভাই, আমি হাসান বলছিলাম রাইজিং সিসি। একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে মানে আহ, পররাষ্ট্র ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের লাস্ট যে ব্রিফিংটা, ওখানে তারা বললো যে বাংলাদেশের শান্তিমূলক নির্বাচনের মাধ্যমে তারা আহ, সংখ্যালঘু নির্যাতনের বন্ধ চায় বাংলাদেশে।
একটু জোরে বলেন।
তারা একটি স্ট্যাটাস কিছু দিল, বললো যে আগস্ট থেকে আমাদের এখানে ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত প্রায় তেইশশো চুয়াত্তর পর্যন্ত তেইশশো চুয়াত্তরটি সংখ্যালঘু নির্বাচন নির্যাতনের ঘটনা ঘটছে। আবার এটাও বললো যে আমাদের এখানে পুলিশ মাত্র বারোশো পঞ্চাশটার মতো ঘটনা কেস ফাইল করছে বা দেখা যাচ্ছে। তো ওদের এই বিষয়টা নিয়ে আসলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো বক্তব্য আছে?
আচ্ছা, গত সাতই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যে মন্তব্য করেছেন সেটি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশের নির্বাচন, সার্বিক আইন শৃঙ্খলা ও সংখ্যালঘু সম্পর্কিত বিষয়সমূহ নিয়ে মন্তব্য করা হয়েছে। বাংলাদেশ মনে করে এই বিষয়সমূহ একান্তই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এ ধরনের মন্তব্য অযাচিত এবং অন্য দেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের শামিল। এই ধরনের মন্তব্য বিভ্রান্তিকর এবং বাস্তবতার ভুল প্রতিফলন।
বাংলাদেশ সকল দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে দৃঢ়ভাবে বিশ্বাস করে। পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং বোঝাপড়ার ভিত্তিতে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ এবং গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার জন্য বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আশা করি যে ভারত সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ধরনের মন্তব্যের পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।